আচ্ছা, আজকে আমরা পানির সংকেত লিখব, ঠিক আছে? পানির সংকেত। তো এখানে H1 একটা ট্যাগ নিয়ে নিই আমরা, H1 tag. By the way, আমি এখন পপুলার হসপিটালও। তো এখানে H2, টুটা একটু নিচে না, এই জন্যে আমরা একটা ট্যাগ ইউজ করব যেটাতে সাবস্ক্রিপ্ট। এই সাব অর্থ হচ্ছে নিচে আর স্ক্রিপ্ট অর্থ হচ্ছে লেখা, ঠিক আছে? ওইখান থেকে এই সাবের জন্ম হয়েছে, ঠিক আছে? দেখবেন এটা কিন্তু সাব না, এটা হচ্ছে সাব। তো দুই একটু নিচে নামবে, এই জন্যে আমরা এটা দিলাম। এখন একটা ও দিয়ে দিই। Okay, fine. Now let's run the code. Okay, H2O। ঠিক আছে, এখন পানি খেয়ে ঘুমিয়ে পড়েন।